রিসেন্টলি যেভাবে সব কিছু যাচ্ছে খুব একটা পজিটিভ ইয়ে ছিল না ফিল্ডিং কেন এত মিস হচ্ছে এটা তো কোচ বলতে পারবে বাট টু বি অনেস্ট আমরা মানে অ্যাজ এ ফিল্ডিং ইউনিট কখনোই ইন্টারন্যাশনাল লেভেলের ছিলাম না তো এটা ইম্প্রুভ হতে সময় লাগবে সব কিছু ওভার নাইট চেঞ্জ হয়ে যায় না তো আমি শিওর যে কোচ এগুলো নিয়ে কাজ করছে আসলে জাতিগতভাবেই সব দিক থেকে একটু মানে বিশেষ করে স্পোর্টসে আমাদের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক পিছিয়ে আছি তো ওই জায়গাটায় যেতে শুধু একটা দুইটা জিনিস পরিবর্তন করলেই হবে না এটা একটা লং প্রসেস আমি শিওর যে এটা নিয়ে কাজ করছে বাট এটা যদি আপনি ইন্টারন্যাশনাল লেভেলের করতে চান ওভার নাইট চেঞ্জ হবে না এই জন্য সময় দিতে হবে এবং প্রপারভাবে কাজ করতে হবে ওর ও তো আসলে এজ লেভেল থেকেই ক্যাপ্টেন্সি করার হ্যাবিট আছে আর ওর আমি আমি যেটা মনে করি ওর ম্যান ম্যানেজমেন্ট কোয়ালিটি খুব ভালো মাসে মতো মধ্যে যেটা ছিল তো আমার মনে হয় যে ও ভালো করবে কারণ বাংলাদেশ ক্রিকেটে চলতে গেলে শুধু নলেজ হলে হয় না ম্যান ম্যানেজমেন্ট পার্টটাও অনেক ইম্পর্টেন্ট কারণ অনেক আছে অনেক ভালো নলেজ কিন্তু বাকিদের সাথে কমিউনিকেট করতে পারে না তো আমি মনে করি ওর মধ্যে এই জিনিসটা খুব ভালো আছে আর হচ্ছে প্লেয়ারদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট বের করে নেওয়ার মতন অ্যাবিলিটি আছে তো আমি মনে করি ও ভালো করবে আমি খুব সারপ্রাইজড হয়েছি যে সামিম শামীম ফাটোয়ারি আসলে এত ভালো বল করেছে আমি নিজের নিজেরও ওর প্রতি এতটা কনফিডেন্স ছিল না কারণ ওর সাথে আমি খেলেছি তো ডেফিনেটলি ও দারুণ বোলিং করেছে মিরাজের যেই ইয়েটা যে ফিক্সটা অ্যাপ্লাই করেছে ওটা পুরোপুরি কাজে দিয়েছে না আমরা যে ইম্প্যাক্ট ইম্প্যাক্ট বলি এটা ইম্প্যাক্ট মানে সাকিব লাস্টে যে যেই সতেরো তিরিশ রানের ইনিংস খেললো বা মোস্তাফিজ দেখেন পুরা ম্যাচে কিন্তু ভালো বল করে নাই পুরা ম্যাচে খারাপ ছিল সবচেয়ে ভাইটাল টাইমে ভাইটাল উইকেটটা কিন্তু ওই নিয়েছে এগুলাই ইম্প্যাক্ট আমরা আসলে সবাই পড়ে থাকি যে কে পঞ্চাশ করলো কে একশো করলো বাট ম্যাচ জিততে যেয়ে যে এই ছোটো ছোটো পয়েন্টগুলো যে ইম্পর্টেন্ট এই জিনিসগুলো আমরা সবসময় ওভারলুক করেছি তো ইম্প্যাক্ট কথাটা আমাদের বাংলাদেশে অনেক দিন ধরে এসেছে বাট ইমপ্যাক্টের ইম্প্যাক্টের মিনিংস মিনিংটা এখনও পুরাপুরি আমাদের মধ্যে মনে হয় পড়ার একটু সমস্যা আছে তো এই জিনিসগুলো আমাদের আরও গুরুত্ব দেওয়া উচিত রানবীর লিগে তো লং টাইম খেলছে লিগে অনেক দিন ধরে ভালো করেছে তো ইন্টারন্যাশনালে ও মাত্র এসেছে আর উইকেটটাও স্পিন সহায়ক ছিল তো এখনই আসলে কাউকে সাকিব ভাইয়ের সাথে তুলনা করে দেওয়া বা ওই ধরনের কোনো কিছু ইয়ে করাটা ঠিক না বাট ডেফিনেটলি ও ভালো বোলার ও ডোমেস্টিকে অনেকবার প্রুভ করেছে নিজেকে অনেক বছর ধরে ভালো করছে তো আমি শিওর যে ওর স্কিলও আছে বোলিংয়ের তো ওকে ও যদি সময় পায় আর সামনে আরও বেশি চ্যালেঞ্জ আসবে এটা যেটা বললাম যে স্পিন সহায়ক উইকেট ছিল ও যদি ফ্লাট উইকেটে বা স্পোর্টিং উইকেটে যখন এই ধরনের বোলিং করতে পারবে তখন ওকে রেড করা যায় যে মানে ভবিষ্যতে বাংলাদেশের ওই জায়গাটা পূরণ করতে পারবে এই সাকিব ভাই আজকে নাই ওনার জায়গায় কেউ না কেউ তো নিবে ওনার জায়গায় কেউ না কেউ খেলছে তাই বলে সে সাকিব আল হাসান হয়ে যাবে না কারণ সাকিব আল হাসানের ক্যারিয়ার বিশ বছরের আর একটা ছেলে একটা ম্যাচ দুইটা ম্যাচ দেখে আপনি সাকিব ভাই তামিম ভাই মুশফিক ভাইয়ের সাথে তুলনা করে দিচ্ছেন জিনিসটা ঠিক না আমরা আসলে অনেক সময় অনেক আর্লি অনেক কমেন্টস করে ফেলি অনেক প্লেয়ারকে বলে ফেলি যে এ ওর যে ওর থেকে বেটার হয়ে যাবে আবার কোনো প্লেয়ারকে আগেই ধরে নিজে পারবে না তো এই জিনিসগুলো ঠিক না আমার মনে হয় যে একটা প্লেয়ারকে লং টাইম দেখে তার তাকে ওই স্ট্রেসটা করে দেওয়া যে ওর সেরাটাও দে কারণ আলটিমেটলি সোশ্যাল মিডিয়ায় আপনি যত বড় প্লেয়ারই হন আপনার যতই ফ্যান ফলোয়ার হোক মাঠে যদি আপনি আপনার কাজটা ঠিক মতন করতে না পারেন ওইটা স্থায়ী হবে না তো সাকিব ভাই তামিম ভাই মুশফিক ভাই যাই বলেন মারফিফ ভাই ইনারা কিন্তু পনেরো বছর ধরে ওই জিনিসটা কন্টিনিউ করে অ্যাচিভ করেছে তো আমার মনে হয় যে এই কমেন্টসগুলো না করাই ভালো একটা প্লেয়ারকে তাদের প্লেয়ারদের আসলে মেন উদ্দেশ্যই থাকে মাঠে নিজেদের সেরাটা দেওয়া দেশকে কন্ট্রিবিউট করা তো ওই জিনিসটা যেন সে সুস্থ স্বাভাবিকভাবে ফ্রেশ মাইন্ডে করতে পারে এই জিনিসগুলা আমাদের হেল্প করা উচিত ইন্টারন্যাশনাল খেলতে গেলে আপনার চ্যালেঞ্জ নিয়েই খেলতে হবে আর কারো জায়গায় ফিক্সড না আমি যেটা বললাম যে আজকে যে ভালো খেলছে টিমের জন্য যাকে প্রয়োজন সে খেলছে আবার যখন নাইম শেখকে প্রয়োজন হবে নাইম শেখ খেলবে কেউ খারাপ করবে বা নাইম শেখ টিম স্ট্র্যাটেজিতে আসবে তখন নাইম শেখ খেলবে আসলে এটা মানে আর ক্রিকেটিং লাইফে আপনার চ্যালেঞ্জ নিয়েই খেলতে হবে আপনার কম্পিটিটর থাকবেই আপনি কখনো ওপেন ফিল্ড পাবেন না নিজেকে মেলে ধরার জন্য তো এই চ্যালেঞ্জের মধ্যে থেকেই যারা নিজেদের সেরাটা দিতে পারবে তারাই আলটিমেটলি সামনের দিকে এগিয়ে যাবে আমাদের দেশে কিন্তু খুব একটা লেগ স্পিন অপশন নাই আমরা নর্মালি আর্ম স্পিন অফ স্পিন মানে ফিঙ্গার স্পিনার যেভাবে খেলি আমরা রিস্ট স্পিনার কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল নাই আমরা ইভেন ডোমেস্টিকেও খেলার সুযোগ পাই না তো যে জিনিসটা আমার হ্যাবিট নাই বা আমি নিয়মিত খেলি না সেই জিনিস একটা কোয়ালিটি লেগ স্পিনার ধরেন আপনি লেগ স্পিনারের কথা বলছেন তো আমাদের দেশে যে জিনিসটা অ্যাভেলেবেল নাই কিন্তু আমরা খেলতে যাচ্ছি ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট লেগ স্পিনারকে আমাদের সমস্যা হওয়াটা খুবই স্বাভাবিক কারণ আপনি তো ভাই শুধু ভিডিও দেখে সব কিছু অ্যাডাপ্ট করতে পারবেন না আপনার তাহলে প্র্যাকটিস করার দরকার ছিল না তো আমরা প্র্যাকটিসেই তো ওই ফ্যাসিলিটিটা পাচ্ছি না ওই কোয়ালিটি বোলারটা খেলতে পারছি না বা ম্যাচে আমরা রেগুলার লেগ স্পিনার খেলছি না তো এই জিনিসটা সমস্যা হওয়াটাই স্বাভাবিক বাট এটা যেন আমাদেরকে ড্যামেজ করতে না পারে সেই দি সেই দিকটায় আমাদের ফোকাস করতে হবে যে ঠিক আছে আমরা লেগ স্পিনারের এগেন্স্টটা খুব একটা ভালো না বাট আমরা ওই ওইটা কতটুকু মিনিমাইজ করতে পারি ওই ড্যামেজটা